অ্যাকশন।
আচ্ছা, সে পর্যন্ত। শুধু দর্শক, দীর্ঘদিন আমরা তাকে দেখতে পাচ্ছি, এই ইয়াং জেনারেশন, নতুন প্রজন্মের একজন মানুষ। সে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজধানী ঢাকার রাজপথে থেকেছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে সে নতুন নতুন এক একটা সময় এক একটা কথা বলে এবং রাষ্ট্রের পক্ষে কখনোই বা জনগণের পক্ষে সে কখনোই রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডে তাকে নাই। তার কাজ হলো দেশের প্রচলিত আইন এবং সে আইনে দেশের জনগণ যেন ন্যায় বিচার পায়, পাশাপাশি দ্রব্যমূল্য দাম কমাইতে হবে। সেই সাথে এবার সে এসেছে নতুন সাজে, আমরা দেখতে পাচ্ছি সে হা ভোটে ভোট চাচ্ছে। আসলে হা ভোটে ভোট না দিলে মানুষের জন্য বিপর্যয় আসবে। সে একই কথা বলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে, সে হা ভোটে ভোট চাই। মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে, ন্যায় বিচার পাওয়ার লক্ষ্যে এবং এদেশে গণতন্ত্র ফিরে আসার লক্ষ্যে সে নতুন সরকারের আবার আগমন হবে, এদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে, ন্যায় বিচার ফিরে আসবে, এই প্রত্যাশায় হা ভোটে ভোট দেওয়ার জন্য পতাকা হাতে করে এবং সারা শরীরে সে হা ভোটে ভোট দিন বলে এসেছে। আসসালামু আলাইকুম, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধন্যবাদ।